ভাবুন তো, আপনি শূন্য হাতে দাঁড়িয়ে আছেন। আপনার কাছে কোনো বড় ইনকাম নেই, কোনো ব্যবসা নেই, কোনো পুঁজিও নেই। চারপাশে সবাই ব্যস্ত নিজের স্বপ্ন পূরণ করতে, আর আপনি ভাবছেন, আমি কি কখনো কোটিপতি হতে পারব? এই প্রশ্নটাই আজ আপনার জীবন বদলে দিতে পারে। কারণ বাস্তবতা হল, পৃথিবীর বেশিরভাগ সফল মানুষ শূন্য থেকে শুরু করেছিলেন। তাদের হাতে ছিল না টাকা, ছিল না সুযোগ, কিন্তু ছিল কিছু অটল নিয়ম, যেগুলো আঁকড়ে ধরে তারা ধাপে ধাপে পৌঁছে গেছেন কোটিপতির আসনে। আপনি কি জানেন, শূন্য থেকে শুরু করা মানেই ব্যর্থ হওয়া নয়, বরং এটা হলো আপনার সবচেয়ে বড় শক্তি। কারণ আপনার হারানোর কিছু নেই, কেবল জেতারই সুযোগ আছে। কিন্তু সমস্যা হল, আমরা বেশিরভাগ মানুষ জানি না কোনো পথে হাঁটলে আসলেই ধনী হওয়া যায়। আমরা ছোট ছোট ভুল করি, সময় নষ্ট করি, আর ভাবতে থাকি ভাগ্য হয়তো আমাদের সাথে নেই। অথচ সত্য হল, ধনী হওয়া ভাগ্যের ব্যাপার নয়, নিয়ম মেনে চলার ব্যাপার। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো সেই পাঁচটি সোনালী নিয়ম, যা শূন্য হাতে থাকা মানুষকেও কোটিপতির জায়গায় পৌঁছে দিতে পারে। আমি প্রতিটি নিয়ম বিস্তারিতভাবে বলবো, যাতে আপনি শুধু শুনেই না, জীবনে কাজে লাগাতে পারেন। তাই আপনাকে অনুরোধ করছি, এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ হয়তো এই ভিডিওর একটি পয়েন্ট আপনার জীবন পুরোপুরি পাল্টে দিতে পারে। তাহলে চলুন দেখে নিই সেই পাঁচটি নিয়ম কি কি। প্রথম নিয়ম, নিজের মানসিকতা বদলান। শূন্য থেকে কোটিপতি হতে চাইলে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল আপনার মানসিকতা পরিবর্তন করা। কারণ ধনী হওয়া শুরু হয় মনের ভিতর থেকে। যদি আপনি মনে করেন ধনী হওয়া শুধুমাত্র ভাগ্যের ওপর নির্ভর করে, অথবা যে কেউ সহজেই বড় টাকা উপার্জন করতে পারে, তাহলে আপনি কখনও নিজের সম্পূর্ণ সম্ভাবনাকে কাজে লাগাতে পারবেন না। কোটিপতিরা সবসময় ইতিবাচকভাবে ভাবে। তারা জানে প্রতিটি সমস্যা হল শেখার সুযোগ, এবং প্রতিটি ব্যর্থতা কেবল নতুন অভিজ্ঞতার দরজা খুলে দেয়। আপনি যখন নিজের মানসিকতা বদলাতে শুরু করবেন, তখনই জীবনে নতুন ধারা তৈরি হবে। অনেক মানুষ সবসময় নেতিবাচক চিন্তাভাবনা করে। তারা বলে, আমি পারব না, আমার পক্ষে সম্ভব নয়, আমার কাছে সুযোগ নেই। কিন্তু সফল এবং ধনী মানুষরা সবসময় নিজেকে বিশ্বাস করায়। তারা মনে রাখে যে পরিশ্রম, ধৈর্য এবং সঠিক চিন্তাভাবনা একদিন ফল দেবে। তাই প্রথমেই নিজের মধ্যে বিশ্বাস তৈরি করা অত্যন্ত জরুরি। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার চারপাশের পরিবেশ। যদি আপনি নেতিবাচক, সন্দেহমূলক এবং অসফল মানুষদের সঙ্গে সময় কাটান, তাহলে আপনার চিন্তাভাবনাও তাদের মতোই সীমিত হয়ে যাবে। কিন্তু যদি আপনি ইতিবাচক, স্বপ্ন দেখতে জানে এবং কঠোর পরিশ্রমে বিশ্বাসী মানুষের সঙ্গে সময় কাটান, তাহলে আপনার মানসিকতাও শক্তিশালী হবে। আপনার চিন্তা এবং পরিবেশ একে অপরকে প্রভাবিত করে, তাই সঠিক মানুষের সঙ্গে সময় কাটানো মানসিকতা পরিবর্তনের একটি বড় অংশ।
মানসিকতা বদলানো একদিনে সম্ভব নয়। প্রতিদিন আপনাকে সচেতনভাবে ইতিবাচক চিন্তা করতে হবে, নিজেকে উৎসাহিত করতে হবে এবং ছোট ছোট সাফল্য উদযাপন করতে হবে। প্রতিদিনের ছোট অভ্যাস এবং ইতিবাচক চিন্তাভাবনাই একসময় বড় পরিবর্তনের দিকে নিয়ে যাবে। এছাড়া নিজের লক্ষ্যগুলো স্পষ্টভাবে নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি সত্যিই ধনী হতে চান, কতদিনে এবং কোন পথে পৌঁছাতে চান, এই প্রশ্নগুলো নিজেকে বারবার করতে হবে। আপনার ভেতরের ভয়, সন্দেহ এবং নেতিবাচক ধারণাগুলোকে ছেড়ে দিয়ে নতুন দৃষ্টিকোণ তৈরি করতে হবে। মনে রাখবেন, টাকা বা সুযোগের আগে দরকার মানসিক শক্তি। যদি আপনার মানসিকতা শক্তিশালী হয়, আপনি যে কোনো পরিস্থিতি সামলাতে পারবেন এবং যে কোনো সুযোগকে কাজে লাগাতে পারবেন। কোটিপতিরা জানে, ভেতরের শক্তি এবং ইতিবাচক মনোবলই তাদের সবচেয়ে বড় সম্পদ। অবশেষে, আপনার মানসিকতা যদি ইতিবাচক, বিশ্বাসযোগ্য এবং সৃজনশীল হয়, তাহলে ধনসম্পদ অর্জন সহজ হয়ে যাবে। শূন্য থেকে কোটিপতি হওয়ার পথে প্রথম ধাপ হল নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করা, ইতিবাচক চিন্তাভাবনা তৈরি করা এবং সবসময় বিশ্বাস রাখা যে আপনি পারতে পারবেন। এই মনোভাবই শেষ পর্যন্ত আপনার জীবনের সমস্ত বাধা দূর করে দেবে এবং আপনাকে আপনার স্বপ্নের লক্ষ্য অর্থাৎ কোটিপতির আসনে পৌঁছাতে সাহায্য করবে। দ্বিতীয় নিয়ম, ইনকামের নতুন উৎস খুঁজুন। শূন্য থেকে কোটিপতি হতে চাইলে দ্বিতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম হল ইনকামের নতুন উৎস খুঁজে বের করা। অনেক মানুষ জীবনের শুরুতে একটি নির্দিষ্ট আয়ের উপর নির্ভর করে, যেমন চাকরি বা ছোট ব্যবসা। তারা মনে করে এই আয় যথেষ্ট, কিন্তু বাস্তবতা একেবারে ভিন্ন। একটিমাত্র আয় আপনাকে কখনো বড় সম্পদ গড়ে তুলতে পারবে না। ধনী মানুষরা সবসময় জানে, যত বেশি উৎস বা আয়ের পথ তৈরি করা যায়, তত দ্রুত আর্থিক স্বাধীনতা অর্জন সম্ভব। আপনি যদি সত্যিই শূন্য থেকে শুরু করে কোটিপতি হতে চান, তাহলে প্রথমেই আপনার দক্ষতা এবং আগ্রহের ক্ষেত্রগুলো চিনতে হবে। আপনার হাতে কি কোনো বিশেষ দক্ষতা আছে, যেমন লেখালেখি, graphic design, video editing, programming বা শিক্ষাদান? এই দক্ষতাগুলোকে কাজে লাগিয়ে অনলাইনে ফ্রিল্যান্স কাজ শুরু করা যায়। চাকরি থাকলেও এর পাশাপাশি এই কাজে আয় বাড়ানো সম্ভব। প্রথমে হয়তো সামান্য ইনকাম আসবে, কিন্তু ধারাবাহিকভাবে চালিয়ে গেলে তা বড় আয় হিসেবে রূপ নেবে। কিন্তু শুধু দক্ষতা নয়, ব্যবসার মাধ্যমেও নতুন উৎস তৈরি করা যায়। উদাহরণ হিসেবে, ছোট অনলাইন শপ শুরু করা যায় যেখানে স্থানীয় পণ্য বিক্রি করা হয়। প্রথমে বিক্রয় সীমিত হতে পারে, লাভও কম হবে, কিন্তু ধীরে ধীরে তা বড় আয়ে পরিণত হবে।
মূল বিষয় হল শুরু করা এবং নিয়মিত পরিশ্রম করা। অনেক মানুষ প্রথমেই ছোট আয় দেখে হতাশ হয়ে যায়, কিন্তু ধনীদের চিন্তাভাবনা আলাদা। তারা জানে ছোট আয়কেও বড়তে রূপান্তর করা যায় যদি ধৈর্য ধরে এবং ধারাবাহিকভাবে কাজ করা হয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ইনভেস্টমেন্ট। ধনী মানুষরা শুধু শ্রম দিয়ে আয় করে না, তারা তাদের টাকা দিয়ে আরও টাকা তৈরি করতে জানে। আপনি যদি নিয়মিত সঞ্চয় করেন এবং সেই সঞ্চয়কে সঠিক জায়গায় বিনিয়োগ করেন, যেমন bank, fixed deposit, mutual fund বা শেয়ার মার্কেট, তাহলে সেই টাকা সময়ের সাথে সাথে বাড়তে থাকবে। এইভাবে টাকা নিজে নিজেই নতুন উৎস তৈরি করবে। কোটিপতিরা জানে শুধু উপার্জনই যথেষ্ট নয়, টাকা কাজে লাগানোই প্রকৃত সম্পদ গঠনের চাবিকাঠি। ছোট আয়কেও গুরুত্ব দিতে হবে। অনেক সময় ছোট ইনকাম ভবিষ্যতে বড় আয় গড়ে দেয়। পার্ট টাইম কাজ, অনলাইন টিউশন, ব্লগ বা ইউটিউব চ্যানেল থেকেও নতুন আয়ের উৎস তৈরি করা যায়। প্রথমে সামান্য আয় আসবে, কিন্তু ধারাবাহিকভাবে কাজ চালিয়ে গেলে এগুলো বিশাল আয়ে পরিণত হয়। সবচেয়ে বড় কথা হল ধৈর্য এবং ধারাবাহিকতা বজায় রাখা। অনেকেই প্রথমে কিছু করতে শুরু করে, কিন্তু ফল না পেয়ে হতাশ হয়ে যায়। অথচ ধনীদের মূল শক্তি হল দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি। তারা জানে প্রতিটি নতুন উৎস সময়ের সাথে বড় আয়ে পরিণত হয় যদি নিয়মিত এবং ধারাবাহিকভাবে কাজ করা হয়। অতএব নিজের আয়কে সীমিত রাখবেন না। নতুন নতুন সুযোগ খুঁজুন, নতুন উৎস তৈরি করুন। প্রথমে হয়তো ছোট হবে, হয়তো সময় লাগবে, কিন্তু একাধিক উৎসই আপনাকে সত্যিকারের ধনী করে তুলবে। যত বেশি উৎস তৈরি করতে পারবেন, আর্থিক স্বাধীনতার পথ তত দ্রুত খুলবে। তৃতীয় নিয়ম, সঠিকভাবে টাকার ব্যবস্থাপনা করুন। শূন্য থেকে কোটিপতি হতে চাইলে তৃতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম হল টাকার সঠিক ব্যবস্থাপনা করা। অনেক মানুষ আয় করার চেষ্টা করে, কিন্তু আয় বাড়লেও যদি টাকার ব্যবস্থাপনা ঠিক না থাকে, তাহলে কখনোই সম্পদ গড়া সম্ভব হয় না। টাকা কিভাবে খরচ করবেন, কতটা সঞ্চয় করবেন, কোথায় বিনিয়োগ করবেন, এই তিনটি বিষয় সম্পদ গড়ার মূল চাবিকাঠি। প্রথমেই খরচ নিয়ন্ত্রণ করা শেখা জরুরি। অনেক সময় মানুষ উপভোগের তাড়নায় অযথা খরচ করে ফেলে। ছোট ছোট খরচ মিলিয়ে বড় পরিমাণ টাকা নষ্ট হয়। ধনী মানুষরা তাদের খরচকে নিয়ন্ত্রণে রাখে, প্রয়োজন অনুযায়ী খরচ করে এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়ায়। এটি শুরুতে কঠিন মনে হতে পারে, কিন্তু নিয়মিত অভ্যাসে এটি সহজ হয়ে যায়। যখন আপনি খরচ নিয়ন্ত্রণ করতে শিখবেন, তখনই সঞ্চয় করার সুযোগ তৈরি হবে।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ অংশ হল সঞ্চয়। আয় যতই কম হোক না কেন, নিয়মিত কিছু অংশ সঞ্চয় করা উচিত। সঞ্চয় শুধু ভবিষ্যতের নিরাপত্তার জন্য নয়, বরং সেটিকে বিনিয়োগের মাধ্যমে বাড়তি আয় তৈরি করা যায়। ধনী মানুষরা আয় পাওয়ার সঙ্গে সঙ্গে একটি অংশ অব্যাহতভাবে সঞ্চয় করে রাখে, যেন কোনো জরুরি পরিস্থিতিতে বা নতুন ব্যবসার সুযোগে তা ব্যবহার করা যায়। এরপর আসে বিনিয়োগ। শুধুমাত্র সঞ্চয় করলেই যথেষ্ট নয়, টাকা বাড়ানোর জন্য বিনিয়োগ অপরিহার্য। আপনি যদি টাকা সঠিক জায়গায় বিনিয়োগ করেন, যেমন শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড বা রিয়েল এস্টেট, তাহলে তা সময়ের সাথে সাথে বাড়তে থাকবে। কোটিপতিরা জানে, টাকা শুধু ব্যয় বা সঞ্চয় নয়, এটা কাজ করানোও জরুরি। তাই তারা নিজেদের আয়কে পরিচালনা করে এমনভাবে যেন প্রতিটি টাকা নতুন আয় তৈরি করতে সাহায্য করে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল বাজেটিং। আপনার মাসিক আয় এবং খরচ নির্দিষ্টভাবে লিখে রাখুন। এতে আপনি বুঝতে পারবেন কোথায় বেশি খরচ হচ্ছে, কোন খাতে সঞ্চয় বাড়ানো সম্ভব এবং কোথায় বিনিয়োগ করা উচিত। ধনী মানুষরা বাজেটিংকে একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তারা জানে যে সঠিক পরিকল্পনা ছাড়া বড় সম্পদ গড়া কঠিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল অভ্যাস। টাকার সঠিক ব্যবস্থাপনা একদিনে শেখা সম্ভব নয়। প্রতিদিন সচেতনভাবে খরচ, সঞ্চয় এবং বিনিয়োগের অভ্যাস তৈরি করতে হবে। ছোট ছোট নিয়ম মেনে চলা এবং ধৈর্য ধরে এগোনো একদিন বড় সম্পদের দিকে নিয়ে যাবে। অতএব শূন্য থেকে কোটিপতি হতে চাইলে তৃতীয় নিয়ম হল আপনার আয় এবং খরচকে সঠিকভাবে পরিচালনা করা। খরচ নিয়ন্ত্রণ করুন, নিয়মিত সঞ্চয় করুন এবং সঠিক বিনিয়োগের মাধ্যমে টাকার মান বাড়ান। এই নিয়মগুলো মেনে চললেই আপনি ধীরে ধীরে অর্থনৈতিক স্বাধীনতার দিকে এগোবেন এবং নিজের স্বপ্নের লক্ষ্য অর্জন করতে পারবেন। চতুর্থ নিয়ম, নেটওয়ার্ক এবং সম্পর্ক গড়ে তুলুন। শূন্য থেকে কোটিপতি হতে চাইলে চতুর্থ নিয়ম হল শক্তিশালী নেটওয়ার্ক এবং সম্পর্ক তৈরি করা। অনেক মানুষ মনে করে সম্পদ শুধু কাজ এবং আয়ের মাধ্যমে আসে, কিন্তু বাস্তবতা একেবারে ভিন্ন। মানুষ এবং সম্পর্কই বড় সুযোগ এবং সহায়তার মূল উৎস। ধনী মানুষরা জানে, যারা তাদের সাথে কাজ করবে, তাদের সঙ্গে সম্পর্ক গড়বে, তারা দ্রুত সফল হয়। প্রথমেই বুঝতে হবে, সম্পর্ক মানে শুধু বন্ধু তৈরি করা নয়। এটি মানে এমন মানুষদের সঙ্গে সংযোগ তৈরি করা যারা আপনাকে শিখতে, বাড়তে এবং সুযোগের দিকে এগোতে সাহায্য করবে। এটি হতে পারে ব্যবসায়িক সংযোগ, শিক্ষাগত সংযোগ বা এমনকি অভিজ্ঞ মানুষের সঙ্গে বন্ধুত্ব। প্রতিটি সম্পর্ক এক নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। নেটওয়ার্ক গড়ে তুলতে হলে আপনাকে সক্রিয় হতে হবে। বিভিন্ন কর্মশালা, সেমিনার বা অনলাইন গ্রুপে অংশগ্রহণ করুন। সেখানে আপনি নতুন মানুষদের সঙ্গে পরিচিত হবেন, তাদের অভিজ্ঞতা জানতে পারবেন এবং নিজের দক্ষতা প্রদর্শন করতে পারবেন।
ধীরে ধীরে এই সংযোগগুলো নতুন ব্যবসা, নতুন চাকরি বা নতুন ইনকামের উৎস হিসেবে কাজ করবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মানুষের সঙ্গে সম্পর্ককে পরিমিতভাবে রক্ষা করা। সম্পর্ক শুধু শুরু করা যথেষ্ট নয়, তা মজবুত রাখতে নিয়মিত যোগাযোগ, সহযোগিতা এবং বিশ্বাস তৈরি করা জরুরি। ধনী মানুষরা জানে, সম্পর্ক হল দুই দিকের রাস্তা। আপনি যদি অন্যকে সাহায্য করেন, উপদেশ দেন বা সুযোগ তৈরি করেন, তাহলে বিপরীত দিক থেকেও সমান সাপোর্ট পাবেন। নেটওয়ার্ক শুধু ব্যক্তিগত সম্পর্কের জন্য নয়, এটি আপনার মানসিকতা ও দৃষ্টিভঙ্গকেও সম্প্রসারিত করে। আপনি নতুন মানুষদের অভিজ্ঞতা থেকে শিখবেন, নতুন চিন্তাভাবনা ও নতুন আইডিয়ার সঙ্গে পরিচিত হবেন। এটি আপনাকে কেবল ধনী হতে সাহায্য করবে না, বরং আপনার জীবনকে আরও সৃজনশীল এবং সমৃদ্ধ করবে। এছাড়াও মনে রাখতে হবে, সম্পর্কের মান এবং সংখ্যার সমতা নয়। খুব বেশি মানুষের সঙ্গে খারাপ সম্পর্ক রাখার চেয়ে কিছু নির্দিষ্ট মানুষ যাদের সঙ্গে বিশ্বাসযোগ্য সম্পর্ক আছে, তাদের ওপর ফোকাস করুন। কিছু নির্দিষ্ট সম্পর্কই আপনার বড় সুযোগ এনে দিতে পারে। সর্বশেষে, সম্পর্ক এবং নেটওয়ার্ক তৈরি করা সময়সাপেক্ষ এবং ধৈর্যের প্রয়োজন। আপনি যদি ধারাবাহিকভাবে সত্যিকারের সম্পর্ক তৈরি করতে পারেন, সাহায্য করতে পারেন এবং বিশ্বাসযোগ্য থাকেন, তাহলে সেই সম্পর্ক আপনার জন্য নতুন ইনকাম, নতুন ব্যবসা এবং নতুন সুযোগের উৎস হিসেবে কাজ করবে। অতএব শূন্য থেকে কোটিপতি হতে চাইলে চতুর্থ নিয়ম হল মানুষের সঙ্গে মানসম্পন্ন সম্পর্ক তৈরি করা এবং নেটওয়ার্কের শক্তিকে কাজে লাগানো। এই নিয়মটি মেনে চললে আপনার জীবন কেবল আর্থিকভাবে নয়, সামাজিক এবং মানসিকভাবে আরও সমৃদ্ধ হবে এবং ধীরে ধীরে আপনাকে আপনার স্বপ্নের লক্ষ্য অর্থাৎ কোটিপতির অবস্থানে পৌঁছে দেবে। পঞ্চম নিয়ম, নিজের দক্ষতা ও জ্ঞানকে অব্যাহতভাবে বাড়ান। শূন্য থেকে কোটিপতি হতে চাইলে পঞ্চম এবং শেষ নিয়ম হল আপনার দক্ষতা ও জ্ঞানকে নিয়মিতভাবে বৃদ্ধি করা। ধনী মানুষরা জানে, বাজারের চাহিদা, প্রযুক্তি, ব্যবসার পদ্ধতি সব সময় পরিবর্তিত হয়। তাই তারা কখনো থেমে থাকে না, তারা সব সময় নতুন কিছু শিখে, নিজেকে আপডেট করে। নতুন দক্ষতা অর্জন মানে শুধুমাত্র চাকরি বা ব্যবসার জন্য নয়, এটি আপনার ইনকামের নতুন উৎসও তৈরি করে। প্রথমে নিজের শক্তি এবং দুর্বলতা চিহ্নিত করুন। আপনি কোন কাজে ভালো, কোন জায়গায় উন্নতি দরকার। নিজের দুর্বল দিকগুলোকে উন্নত করার চেষ্টা করুন। যদি আপনি কিছু শিখতে আগ্রহী হন এবং ধারাবাহিকভাবে প্রচেষ্টা করেন, তাহলে সেই দক্ষতা সময়ের সাথে মূল্যবান সম্পদে পরিণত হয়।
ধনী মানুষরা সবসময় জানে, জ্ঞানই তাদের সবচেয়ে বড় সম্পদ এবং এটি কখনো চুরি করা যায় না, এটি আপনাকে স্থায়ী শক্তি দেয়। এরপর বিভিন্ন শিক্ষার সুযোগকে কাজে লাগান। এটি হতে পারে অনলাইন কোর্স, বই, সেমিনার বা ওয়ার্কশপ। আজকের ডিজিটাল যুগে অনেক ফ্রি বা সস্তা রিসোর্স উপলব্ধ আছে, যা আপনাকে নতুন দক্ষতা অর্জনে সাহায্য করবে। উদাহরণস্বরূপ, যদি আপনি অনলাইন মার্কেটিং, বিনিয়োগ, প্রোগ্রামিং বা নতুন ভাষা শিখেন, তাহলে তা আপনার আয় এবং ব্যবসার সম্ভাবনাকে ব্যাপকভাবে বাড়াতে পারে। একই সাথে বাস্তব অভিজ্ঞতা থেকে শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু বই পড়ে বা কোর্স করে আপনি পূর্ণ দক্ষতা অর্জন করতে পারবেন না। কাজের মাধ্যমে চ্যালেঞ্জ মোকাবিলা করে, ভুল থেকে শিখে এবং সমাধান খুঁজে আপনি বাস্তব দক্ষতা তৈরি করবেন। ধনী মানুষরা জানে, তাত্ত্বিক জ্ঞান গুরুত্বপূর্ণ, কিন্তু বাস্তব অভিজ্ঞতা তাকে প্রযোগে রূপান্তরিত করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল নতুন প্রযুক্তি এবং বাজারের পরিবর্তনের সঙ্গে নিজেকে খাপ খাওয়ানো। সময়ের সাথে সাথে চাহিদা পরিবর্তিত হয়। ধনী মানুষরা সবসময় লক্ষ্য রাখে কোন দক্ষতা বা ব্যবসার পদ্ধতি এখন কার্যকর, কোনটি পরিবর্তন হচ্ছে। তারা সেই অনুযায়ী নিজেদের দক্ষতা আপডেট করে, যাতে নতুন সুযোগের সাথে তাল মিলিয়ে এগোতে পারে। শেষে, ধারাবাহিক শেখার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন, ছোট ছোট অভ্যাস তৈরি করুন। এটি হতে পারে প্রতিদিন একটি বই পড়া, নতুন কোনো কোর্স করা বা নতুন স্কিল অনুশীলন করা। এই ধারাবাহিক প্রচেষ্টা একসময় বড় দক্ষতা এবং বড় আয়ে পরিণত হয়। অতএব শূন্য থেকে কোটিপতি হতে চাইলে পঞ্চম নিয়ম হল নিজের জ্ঞান ও দক্ষতাকে অব্যাহতভাবে বৃদ্ধি করা। নতুন কিছু শিখুন, নিজেকে আপডেট রাখুন এবং বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে দক্ষতা তৈরি করুন। এই নিয়মটি মেনে চললে আপনি শুধুমাত্র আয় বাড়াবেন না, বরং নিজের জীবনকে আরও সমৃদ্ধ, সৃজনশীল এবং সফল করে তুলবেন এবং ধীরে ধীরে আপনার স্বপ্নের কোটিপতির অবস্থানে পৌঁছাবেন। বন্ধুরা, আজ আমরা শিখলাম কিভাবে শূন্য থেকে কোটিপতি হওয়া যায় এবং সেই পথে পাঁচটি গুরুত্বপূর্ণ নিয়ম। মনে রাখবেন, ধনসম্পদ কেবল টাকা নয়, এটি আপনার মানসিকতা, নতুন আয়ের উৎস, টাকার সঠিক ব্যবহার, শক্তিশালী সম্পর্ক এবং ধারাবাহিক শেখার ফল। যদি আপনি এগুলো মনোযোগ দিয়ে অনুসরণ করেন, তবে একদিন আপনার স্বপ্ন বাস্তব হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে ভবিষ্যতে আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। আপনারা আমাদের উৎসাহ, সমর্থন এবং বিশ্বাস দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ধন্যবাদ। সুস্থ থাকুন, সফল থাকুন।